Hello everyone, welcome back to my another blog Koyal's lifestyle. So তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দিনটা ছিল 8 তারিখ, 8ই ফেব্রুয়ারি। তো যাচ্ছিলাম আমরা হচ্ছে দাদার বিয়ের শপিং করতে। কালকে ছিল ভাইয়ের অন্নপ্রাশন। এত নাচানাচি করার পরে গায়ে শরীরটা তো একদম ভালো লাগছিল না, তবুও যাচ্ছিলাম। কারণ হচ্ছে দাদা আর পিসি হচ্ছে কালকে রাত্রে আমাদের বাড়িতে এসেছে। তো ওরা এসেছে মানে অন্নপ্রাশনটা অ্যাটেন্ড করার পরে হচ্ছে পরের দিন সকালবেলা আর কি 8ই ফেব্রুয়ারি।
তো এসেছে।
তো এখন যাচ্ছি হচ্ছে দাদার বিয়ে শপিং। তো দাদার বিয়ে লেগে গেছে মার্চে আর কি। তো জানি না বিয়েতে যেতে পারবো কি না, তবে হ্যাঁ বিয়ের শপিংয়ে যে থাকতে পারছি এটা আমার কাছে কি বলবো ভালো লাগছে আর কি। তো বিয়েতে যেতে পারবো কি না একদম জানি না, কারণ হচ্ছে ভাইয়ের এক্সাম আছে বিয়েতে। তো দেখা যাক কি হয়। তো দেখো আমরা যেতে যেতে দেখো রাস্তার মধ্যে গাছ কাটছে। এই যে এই গাছগুলো কাটার জন্যই তো আমাদের এত গরম, এত মানে কি বলবো, এত পৃথিবীটাই ধ্বংস হয়ে যাচ্ছে আর কি এই গাছগুলোর জন্য। গাছ কাটা মানুষদের জন্যই কিন্তু পৃথিবী ধ্বংস হচ্ছে।
তো দেখো
কথা বলতে বলতে কিন্তু এসেই পড়েছি। তো দাদা এখানে গাড়িটা পার্কিং করছে। তো দেখো কোথায় এসেছি, তো বলেই দিই তোমাদেরকে, বিলাসীপাড়া এসেছি। তো আমাদের এখান থেকে অভয়পুরী থেকে বিলাসীপাড়া ধরো 1.5 ঘন্টার মতো লাগে, মানে গাড়ি দিয়ে আসলে। আর এমনি বাসে টাসে আসলে পরে ওই ধরো 2 ঘন্টা 2.5 ঘন্টার মতো এরকম একটা লাগে আর কি। তো যাই হোক এসেই পড়েছি। তারপরে হচ্ছে আসার পরে দেখো কত শাড়ি, একদম শাড়ির গোডাউনে চলে গিয়েছি। তো আমি গিয়েছিলাম, দাদা গিয়েছিল, পিসি গিয়েছিল, একটা কাকা গিয়েছিল, আর একটা মামা গিয়েছিল। তো এই দেখো শাড়িগুলো বের করে দিয়েছি। প্রথমে হচ্ছে প্রণামীর শাড়ি, আর হচ্ছে এমনি লোকজনকে যে দেওয়া হবে ওই রকম টাইপের মানে শাড়ি দেখা হচ্ছিলো। তো প্রথমে যেগুলো বের করলো আর কি জামদানি, সেগুলো আমাদের অতটা একটা চোখে লাগেনি। তারপরে এই দেখো প্যাকেটিং করে বের করেছিল, ওইগুলো খুব দারুণ লাগছে।
কারণ দেখো বেড কাভার তো লাগবেই, এত লোকজন হবে বিয়েতে, তো যতই থাকুক না কেন।
তারপরে হচ্ছে উপরে চলে আসলাম বেড কাভার নেওয়ার জন্য। তাও কম পড়ে যাবে, বিয়েতে লাগবে, এক্সট্রা জিনিস অনেক কিছুই নেওয়া হচ্ছে আর কি এখান থেকে। তো এই টুকটাক কেনাকাটার জন্যই কিন্তু পিসি এখানে এসেছে আর কি। তো ভালো লাগলে অবশ্যই বিয়ের জন্য মানে দাদার জন্য বৌদির জন্য অবশ্যই কেনাকাটা হবে আর কি, যদি ভালো লাগে, পছন্দ হলে আর কি হবে, পছন্দ অনুযায়ী দাম অনুযায়ী মানে নেওয়া হবে।
যাই হোক উপরে ওড়নাও দেখা হলো, আর হচ্ছে ওড়না একটা নেওয়া হয়েছে চুন্নি যেটা। তারপর দেখো লেহেঙ্গা দেখছি, এই লেহেঙ্গাটা খুব পছন্দ হয়েছিল, পছন্দ হলেও ওদের বিয়ে অনুযায়ী মানে এটা জাস্ট ম্যাচ হবে না। তারপরে যাই হোক ছাড়ো, লেহেঙ্গাটাও ছাড়ো। তারপরে হচ্ছে আমি এখানে এসে পড়েছি জিমিচু শাড়ি দেখার জন্য, মানে আমার জন্য আর কি, নিয়েও নিয়েছি, পরে দেখিয়ে দেবো কোনো একটা ভিডিওতে। তারপরে দেখো তারপরে হচ্ছে মিষ্টি নিয়ে নিলাম। এখন যাচ্ছি হচ্ছে মাসিদের বাড়ি, কারণ সকালবেলা এসেছি আর এত খিদে পেয়েছে এখন, মানে আর ভালো লাগছিল না, যার জন্য আর কি মাসিদের বাড়ি চলে যাবো এখন। মাসিদের বাড়ি গিয়ে এই দেখো এসে পড়েছি, এটা আমার ভাই, তো ওর সাথে বসে আর কি একটু গল্প সল্প করছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে নিমন্ত্রণ করে ওদের চলে এসেছি।
এই দেখো তারপরে হচ্ছে।
তো এখানে কিন্তু আমার দাদু দিদা থাকে না, শুধু থাকে বড় মামা। তো দাদু দিদাকে কি বলবো, এসেছি যখন একটু মিসও করছিলাম। তো যাই হোক উপরে গিয়েছিলাম একটু, যেখানে আমার দাদু দিদারা থাকে। তো এখানে পিসিকে একটু দেখিয়ে দিলাম, যেহেতু পিসি ফার্স্ট টাইম গিয়েছে আমাদের মা বাড়ি। তারপরে আবার দেখো সেই এসেই পড়লাম বাজারে। বাজারে আসার পরে আবার দোকানে ঢুকে গিয়েছি। এই দোকান থেকে একটু টুকটাক কেনাকাটা হলো, যেগুলো তোমাদের দেখাতে পারলাম না। তো তারপরে দেখো একটা সুন্দর একটা মন্দির, দেখো দেখতেই পাচ্ছ।
এটা মহামায়া মন্দির বলে, জানি না, হয়তো মহামায়া মন্দিরই হবে। তো যাই হোক, এখানে একটু নমস্কার টমস্কার করে নিলাম আমরা। তো পিসি তো এখানে কয়েকটা ফটো উঠেছে, তো সেগুলো আর ক্যাপচার করিনি। তারপরে এই দেখো পিসি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো উঠছে। তারপরে এই যে এখানে হচ্ছে এই সবই আর কি কেনাকাটা।
তো শাড়ি, তারপরে হচ্ছে আরও অনেক কিছু নেওয়া হয়েছে, টাওয়েল, তারপরে এইসব আর কি নেওয়া হয়েছে।
এই যে শাড়িগুলো এগুলো নেওয়া হয়েছে, খুব সুন্দর শাড়িগুলো, দেখেও ভালো লাগে আর প্যাকেটিংটা সুন্দর, ওই জন্য আর কি নেওয়া।
তারপরে দেখো এখন হচ্ছে
হচ্ছে আমাদের বাড়ির মানে ঠাম্মিদের জন্য আর কি কাপড় চুজ করা হচ্ছে। প্রথমে তো অন্য কিছু বের করে দিয়েছিল, তো ওইগুলো ভালো লাগছিল না। তারপরে দেখো এই যে এই শাড়িগুলো কিন্তু সুন্দর লেগেছে, তো এটা নিয়েছি আর কি। এগুলোর মধ্যে থেকে তিনটে নিয়েছি, কারণ এবারই হচ্ছে তিনটে ঠাম্মি, তো এই তিনটে ঠাম্মিকে দিতে হবে, তো তিনটে নেওয়া হয়েছে। কোনটা নিয়েছি কি নিয়েছি পরে একটা সুন্দর করে ব্লগ বানিয়ে অবশ্যই দেওয়ার চেষ্টা করব, না পারলে চিন্তা করো না, একদম ডাইরেক্ট বিয়েতে দেখে নেবে গাইস।
তারপরে শপিং টপিং করে
তারপরে বেরিয়ে যাচ্ছি আর কি। তো শপিং কত টাকার হয়েছে বলে দিয়ে তোমাদের, প্রায় 50,000-এর মতন শপিং করা হয়েছে। তার মধ্যে তো দাদার কেনাকাটা বাকি আছে, বৌদির কেনাকাটা বাকি আছে, ওইগুলো এখান থেকে করা হয়নি, ওইগুলো গুয়াহাটির থেকে ওরা করে নেবে। তো এখানে আর কি। তারপরে দেখো এইসব গাড়িতে ভরিয়ে তারপরে আমরা যাচ্ছি বাড়ি। তো বাড়ি যাওয়ার পথে এই দৃশ্যটা দেখলাম, একটু দেখে নিলাম কি হয়েছে ঠিক জানি না, তবে হ্যাঁ দেখলাম, তার জন্যই আর কি তুলে নিয়েছি। তো চলো এখন যাবো হচ্ছে চাপড়। চাপড়ে নামবো একটা হচ্ছে মামাদের বাড়ি, যেই মামাটা আমাদের সাথে গেছে আর কি, ওই মামাদের বাড়ি নামবো, ওখানে একটু চা টা খাবো, তারপরে ওখানে নিমন্ত্রণ করে তারপরে চলে যাব বাড়ি। তো দেখতে থাকো ব্লগটা।
কি সুন্দর লাইট ফাইট জ্বলছে।
এই দেখো এগুলো যে দেখছো মনে হচ্ছে যেন একটা কি একটা শহরের মতন বোঝা মানে দেখা যাচ্ছে। তো এটা হলো, এখানে হলো ইট ভাটা, যার জন্য আর কি এরকম আর কি লাইটিং করে রাখছে। তো দেখো এখানে এসেও পড়লাম মামাদের বাড়িতে। তারপরে আসার পর এখানে একটু চা টা খেয়ে আবার দেখো বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে পড়লাম মানে এখন যাবো হচ্ছে ওই মামাটার দোকানে যাব। দোকানে গিয়ে দাদার কিছু কেনাকাটি আছে, এই ধরো একটু টুকটাক আর কি, এই টুকটাক কেনাকাটি করে তারপরে চলে যাব বাড়ি। তো সারাদিন অনেক খাটাখাটনি গেছে, কি বলবো, একদম বসে থাকাটাও যেন একটা কাজ মনে হচ্ছিল, বিশাল বড় কিছু একটা করছি এরকম মনে হচ্ছিল।
তো দেখো বিয়েতে যেতে পারবো কিনা জানি না, সেটা একটা বিশাল বড় টেনশন আমার মাথায়। আমি তো কান্নাও করছি।
কিন্তু কান্না করেও কোনো লাভ নেই গাইস, যেটা হবার সেটা হবেই, সেটা ভেবে কোনো লাভ নেই। তো বিয়েতে গেলে অবশ্যই আমি ব্লগ মানে করার চেষ্টা করব, তোমরা সুন্দর সুন্দর ব্লগ দেখতে পারবে। গুয়াহাটির ব্লগ গাইস, গুয়াহাটির ব্লগ আলাদাই লেভেলের ব্লগ হবে যদি ব্লগ করি, আর যদি না করি তো হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এন্ড করছি, টাটা, বাই বাই।